আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে Home Office refugee family and reunion visa suspend করে রেখেছে, তবে এটির কারণে হাউজ অব লর্ডস তাদের ক্রিটিসাইজও করেছে। এই সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত বলতেন।
এ ব্যাপারে যে আপডেটটা আমি দেব সেটা হচ্ছে লর্ডস কমিটি তারা ক্রিটিসাইজ করেছে হোম অফিসকে over refugee family reunion suspension. Secondary Legislation Scrutiny Committee তারা বলেছে যে এইচসি টুয়েলভ নাইনটি এইট এটা exemplifies wider shortcoming in immigration policy making. একটি রিপোর্ট যেটা রিলিজড হয়েছে অন সিক্সটিন্থ অফ অক্টোবর, যেটা গতকাল, সেখানে হাউজ অব লর্ডসের যে সেকেন্ডারি লেজিসলেশন স্ক্রুটিনি কমিটি তারা ড্রন করেছে, has drawn Parliament's special attention, সেটা বিশেষ করে সেপ্টেম্বরে যে statement of changes to the immigration rules যেটা পাবলিশড হয়েছে সেটার ব্যাপারে, এবং গভর্নমেন্টের গভর্নমেন্ট যে সাসপেনশন করেছে of the refugee family reunion visa route, এই দুটা বিষয় মূলত এই যে সেকেন্ডারি লেজিসলেশন স্ক্রুটিনি কমিটি তারা পার্লামেন্টের স্পেশাল অ্যাটেনশন ড্র করেছে। এই কমিটি তারা তাদের যে কনসার্ন সেটা তারা এক্সপ্রেস করেছে, এই যে পলিসির যে এভিডেন্স বেস কিংবা ট্রান্সপারেন্সি এবং ক্ল্যারিটি, যেটা যেটা তারা বলতে চাচ্ছে যে এই সাসপেনশনটা কি টেম্পোরারি অর পার্মানেন্ট, এটা কিন্তু হোম অফিস ক্ল্যারিফাই করে নাই, সেটার ব্যাপারে কিন্তু তারা এটা জানতে চেয়েছে। সেপ্টেম্বর স্টেটমেন্ট অফ চেঞ্জেস আমরা যেটা দেখেছি সেটি কিন্তু যে new visa application under the refugee family reunion route সেটা কিন্তু হল্টেড করা হয়েছে উইথ ইমিডিয়েট ইফেক্ট, তার মানে এটা সাসপেনশনে রাখা হয়েছে। আর এই রুট সাধারণত অ্যালাউ করে থাকে রিফিউজিদেরকে, যারা রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়ে থাকে ইন the UK, তারা তাদের যে পার্টনার্স থাকে এবং তাদের ডিপেন্ডেন্ট চিলড্রেন থাকে তাদের তারা কিন্তু জয়েন করতে পারে ওই রিফিউজি যে ইউকেতে রিফিউজি স্ট্যাটাস পেয়েছে, এবং সেই ক্ষেত্রে কিন্তু উইদাউট ফিস এবং ফিনান্সিয়াল কন্ডিশনস। তা রিফিউজি তারা যদি ইচ্ছা করে to bring family members to the U K, কিন্তু এখন কিন্তু তাদেরকে তারা অ্যাপ্লাই করতে পারবে কিন্তু under Appendix F M of the immigration rules, এবং সেখানে কিন্তু অনেকগুলো কঠিন শর্ত আছে, সেই শর্তগুলো রিকোয়ারমেন্টসগুলো তাদেরকে কিন্তু মিট করতে হবে। বিশেষ করে ফিনান্সিয়াল যে রিকোয়ারমেন্টস আছে, যে ইনকাম টোয়েন্টি নাইন থাউজেন্ড এবং যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্টস আছে, English language test level A one, এবং তাদেরকে ফিও পে করতে হবে, এবং সেই ফিটা আমরা জানি অনেক একটি বড় অঙ্কের ফি, সেটাও পে করতে হবে, অথবা তাদেরকে ফি ওয়েভারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে।
আর হোম অফিস যেটা বলতে চাচ্ছে যে তারা এটা সাসপেনশন করেছে, কারণ হচ্ছে যে তারা পাবলিক সার্ভিস যেগুলো আছে সেটার উপরে প্রেশার রিডিউস করার জন্য, বিশেষ করে হাউজিংয়ের উপরে, এবং এই যে যেসব রিফিউজিদের যে যেসব পার্টনার কিংবা ডিপেন্ডেন্ট যারা আসে, আসার under the refugee family reunion রুটে, এবং সেখানে দেখা যাচ্ছে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে প্রায় twenty thousand eight hundred seventeen visa granted হয়েছিল এবং এটা ইনক্রিজ হয়েছে thirty percent in the on the previous year. তা গভর্নমেন্ট তারা বলতে চাচ্ছে যে record volume of application and এবং এক্সেলারেটিং এবং রেকর্ড ভলিউম অফ অ্যাপ্লিকেশন তারা দেখতে পাচ্ছে এবং প্রচুর পরিমাণে এই ফ্যামিলি ডিপেন্ডেন্ট তারা আসছে, যেটা মূলত এই লোকাল অথরিটির যে কস্ট এটা মূলত বেড়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে তাদেরকে স্পেন্ড করতে হচ্ছে over one billion pound on temporary accommodation in two thousand twenty three and two thousand twenty four. কিন্তু সেকেন্ডারি লেজিসলেশন কমিটি এটাকে ক্রিটিসাইজ করে তারা বলতে চাচ্ছে যে ল্যাক অফ সাপোর্টিং ডেটা এবং analysis accompanying the suspension, moreover এটা কিন্তু কোনো রকমের কনসালটেশন দেয়া হয় নাই। এটা আসলে কোনোভাবেই এই রিফিউজিদের জন্যে সহায়ক হবে না এবং এটা ভেরি আনরিজনেবল। সেই কারণে কিন্তু লর্ড কমিটি তারা হোম অফিসকে ক্রিটিসাইজ করেছে এই যে রিফিউজি ফ্যামিলি ইউনিয়ন সাসপেনশনের ব্যাপারে। তো এটা এটার ব্যাপারে আমরা দেখেছি যে আমাদের প্রাইম মিনিস্টার বলেছে যে রিফিউজি ইউনিয়ন যে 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 পলিসিটা আছে এটা এন্ডিং হবে, এইভাবে কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার বলেছে। তো এটার ব্যাপারে এই আপডেট যে এটার পরে আলোচনা সমালোচনা হচ্ছে এবং আমাদের যে লর্ডস কমিটি তারাও কিন্তু এটা ক্রিটিসাইজ করেছে। তবে আমরা দেখি ভবিষ্যতে কি হয়, এ ব্যাপারে যদি কোনো আপডেট থাকে আমি জানাবো। তবে এই মুহূর্তে কিন্তু এই ধরনের অ্যাপ্লিকেশন সাসপেনশনে আছে এবং তারা কিন্তু অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করছেন না। ধন্যবাদ।